হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আমি শুনেন আপনাদের সবাইকে স্বাগত করছি J FOR JANA চ্যানেলের মাধ্যমে। আজকে দেখানোর চেষ্টা করব একটা নতুন পার্ক, যে পার্কটি একদম জগন্নাথ মন্দিরের সামনে হচ্ছে এই পার্কটি। এই পার্কের ভিতরে কি আছে চলুন আজকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি নতুন পার্ক একটি উদ্বোধন হচ্ছে এবং এই পার্কটি একদম জগন্নাথ মন্দিরের সামনেই গড়ে উঠছে এই পার্কটি, নতুন একটি পার্ক। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটি পার্কটি নতুন গড়ে তুলছে এবং এই পার্কে আছে কিছুটা হলেও সাজানো হয়েছে, কিছুটা সাজানো হয়েছে, বাট পুরো কাজ কমপ্লিট হয়নি। এই পার্কের কিন্তু প্রচুর ঝাউ গাছ আছে এবং এই ঝাউ গাছে দীঘা ডিএসডির মাধ্যমে যেটা আমরা শুনতে পাচ্ছি, আমরা শুনছি এবং নিউজেও বলা হয়েছে যে দীঘার এই যে পার্কটি গড়ে উঠেছে এই পার্কে কিন্তু প্রচুর পরিমাণে পাখির বাসা গড়ে তোলা হবে এবং পাখির জন্য একটা নতুন আশ্রয় দেওয়া হবে দীঘার বুকে। প্রচুর গাছ, প্রচুর ঝাউ গাছ, যেদিকে দেখবেন আপনি প্রচুর ঝাউ গাছে কিন্তু ভরা এই পার্কটি। এবং এই পার্কটি আপনারা দেখতে পাচ্ছেন এরিয়াটা কতটা এরিয়ার ঘিরে আছে এই পার্কটি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বালির পাহাড়টার মতন আছে, এর অপোজিট সাইডে কিন্তু আপনি দেখতে পাবেন একদম দীঘার সি বিচ। দেখানোর চেষ্টা করব, ঝাউ বনের মাঝখানে কিন্তু চলছে পিকনিকের ব্যবস্থা। বন্ধুরা দেখুন কিভাবে এ সাইডে চলছে, কিন্তু প্রচুর এনজয় চলছে। এবং এই আজকে 30শে ডিসেম্বর এবং 30শে ডিসেম্বর 25শে ডিসেম্বর কিন্তু এইসব জায়গা পর্যটকের ভিড় প্রচুর ছিল এবং আজকেও কিন্তু পর্যটকের ভিড় মোটামুটি আছে। এখন বিকাল হয়ে গেছে, এখন আমি ভিডিও শ্যুট করছি 5টা বেজে 8 মিনিট এবং 5টা বেজে 8 মিনিটে কিন্তু পর্যটকরা এখনো খাচ্ছে। তো শুধুমাত্র ঝাউর বাগান, একদম ঝাউ গাছেরই বাগান। এবং এই যে বাগানটা, এই বাগানে কিন্তু গড়ে উঠবে একটি পাখিদের আশ্রয়। এই পাখিদের আশ্রয়ের জন্য এবং সঙ্গে থাকবে কিছুটা হলেও এখানে কিন্তু ভালো মতন কাজ হবে দেখে বোঝা যাচ্ছে, কেননা আমাদের এখানে জগন্নাথ মন্দিরের একদম সামনে এই পার্কটি গড়ে উঠছে, নতুন পার্কটি। এর নাম এখনও আমার জানা নেই, বাট আমি সার্চ করে দেখবো এই পার্কটির নাম কি আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হালকা অন্ধকার হয়ে এলো এবং কিছুটা হলেও পর্যটক এখানে ঘোরাঘুরি করছেন। এবং সঙ্গে দেখানোর চেষ্টা করব মন্দিরে কিন্তু ওই সুন্দর সোনালি আলোর কিরণে কিন্তু সেজে উঠেছে যে মন্দিরের গেটটা, ওই গেটটা কিন্তু হালকা কিরণ দিয়ে একদম সোনালি চাদরে মোড়া একদম মন্দিরের গেট কিন্তু লাইট জ্বলে উঠেছে। তার সঙ্গে দেখানোর চেষ্টা করব এই দীঘা জগন্নাথ পুরী জগন্নাথ মন্দিরের যে গেটটা, ওই গেটটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং সঙ্গে থাকবে এই যে পার্কটি আপনাদের ঘুরে দেখালাম, এই পার্কের ভিডিও। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি সুনয়ন আপনাদের সবাইকে স্বাগত করছি এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে। তো বন্ধুরা দেখুন, একদম সোনালি চাদরে মোড়া দীঘা জগন্নাথ মন্দিরের ওই গেট উপভোগ করুন, দূর থেকে উপভোগ করুন এই মন্দির। এখনও কিন্তু দরজা খোলা হয়নি পর্যটকদের জন্য, বাট এই দরজা যখন খুলবে পর্যটকদের জন্য তখন কি হবে আপনারা ভেবে দেখুন একবার। এখন থেকেই পর্যটকের লাইন লেগে আছে।